মুক্তিযুদ্ধের প্রধান নেতার নাম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। কারণ হলো এটা ইতিহাসের সত্য, উনি হলো ফাইনাল খেলার ক্যাপ্টেন। আরেকটা কথা আমি বলি যে যোদ্ধাদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ যোদ্ধার নাম হলো জিয়াউর রহমান, উনি সেঞ্চুরি মারছে। শেখ হাসিনার সরকারের পতনের জন্য আমি যে কাজ করছি, তোরা 500 মিল্লা করছিস না, আমি যে কাজ করছি। জামাতকে স্বীকার করতেই হবে, ৭১-এ আমরা ভুল করছি, আমাদের পূর্বপুরুষরা ভুল করছে, এখন থেকে ঠিকঠাক চলো। কালকে পরশুদিন কি কইছে সিরাজুল ইসলাম চৌধুরী, যে এইসব যারা বলতেছে, ওই গোলাম আজমদের ছবি যারা টাঙ্গাইতেছে, এরা নিজেদের ধ্বংস করতেছে।
এই ঘটনা একেবারে অবিশ্বাস্য।
কইছে কিনা কথাটা আমি কইছি না উনি কইছে?
উনি বলছেন,
আমি আমার যে সাথে তাদের দেখাইলাম যে উনি তো আমার চেয়ে বড় যুবক, আমি তো বহি, আর উনি এদেরকে যা কইছে তো মরে যাওয়া উচিত। কথাটা উনি এদেরকে বুর্বক বলছে, মূর্খ বলছে, যে পৃথিবীর সবচেয়ে অন্ধকারের জন্য মূর্খ লোক হইল এরা যারা মুক্তিযুদ্ধকে স্বীকার করে না। এক, এখন মুক্তিযুদ্ধ আমি স্বীকার করি, বাংলাদেশে ৭১-এর মুক্তিযুদ্ধ, এটা নেতাকে
বঙ্গবন্ধু,
আপনি বলতেছেন,
সবাই তো বলে।
সবাই বলে না, সবাই বলে না, জামাত বলে না, জামাত বলে মুক্তিযুদ্ধ হয়েছে না। আমিও বলি মুক্তিযুদ্ধের প্রধান নেতার নাম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। কারণ হলো এটা ইতিহাসের সত্য, উনি হলো ফাইনাল খেলার ক্যাপ্টেন। আরেকটা কথা আমি বলি যে যোদ্ধাদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ যোদ্ধার নাম হলো জিয়াউর রহমান, উনি সেঞ্চুরি মারছে, উনি হলেন যোদ্ধা। শেখ মুজিব হলো রাজনৈতিক যোদ্ধা, আর উনি হলেন মিলিটারি যোদ্ধা। দুইটা কিন্তু দুই জিনিস, একটা হলো রাজনৈতিক নেতা আর একটা হলো সামরিক নেতা। সামরিক নেতা হলো প্রধান নেতাকে মুক্তিযুদ্ধে উসমানী, MAG Usman প্রধান সেনাপতি। ২ নম্বর হইল জিয়াউর রহমান। দুই, কারণ প্রথম যে ব্রিগেডটা হয়েছে জেড ফোর্স, দ্বিতীয় যে ওটা হয়েছে এটা হয়েছে কে ফোর্স, এস ফোর্স, তৃতীয় যে ব্রিগেডটা হয়েছে এটা হয়েছে এস ফোর্স, এটা নাম কি, ওই যে ২ নম্বর সেক্টরে যিনি ছিলেন খালেদ মোশাররফ, কে ফোর্স।
শফিউল্লাহ।
এই তিনজনের নামে তিনটা ব্রিগেড হয়েছে। এরাই হলো রিয়েল মুক্তিযুদ্ধ যুদ্ধের লিডারশিপ দিছে, এরা হলো সামরিক কমান্ডার। আর বেসামরিক কমান্ডার কারা? অস্ত্রটা এরা কার কাছ থেকে পাইছে? জিয়া রহমানরে কি অস্ত্র দিছে না উসমানীরে দিছে? দিছে মুজিবনগর সরকাররে। সেই মুজিবনগর সরকারের নেতা ছিল সৈয়দ নজরুল তাজউদ্দিন। মানে এটা তো ইতিহাসের কথা। আমি কইলি ফজলুর রহমান আওয়ামী লীগে, আরে হারাম জাদারা, আমি আওয়ামী লীগে যাবো আর আওয়ামী লীগের সুনাম কই, আমি শেখ হাসিনার সরকারের পতনের জন্য আমি যে কাজ করছি, তোরা 500 মিল্লা করছিস না, আমি যে কাজ করছি। আমি তো সত্য কথাটা বলতে চাইতেছি যে মুক্তিযুদ্ধ হয়েছে, এটার নেতা কে ছিল? মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী। এটার প্রধান নেতা কে ছিল? শেরে বাংলায় কে? ফজলুল হক। বাঙালি যে কথাটা আসছে, বাঙালির ডাল ভাতের যে প্রশ্নটা আসছে, বাঙালির যে ভূমি ব্যবস্থায় কৃষক প্রজা কথাটা আসছে, এটা তো আনছে শেরে বাংলা ফজলুল হক।
এটা তো আনছে পরবর্তী সময় সোহরাওয়ার্দী, এটার মুখেই তো আইসে মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, তাদেরই তো শিষ্য হইল শেখ মুজিবুর রহমান। এই রাজনৈতিক চার নেতা চলে গেল ৭১ পর্যন্ত। এখন যুদ্ধ আসলো, সামরিক নেতা প্রধান উসমানী, উসমানও কিন্তু আওয়ামী লীগের এমএনএ ছিল তখন। কোত্থেকে ছিল এমএনএ জানেন? হয়তো জানবেন না, না জানেন না, খালি তো খালি কথা কইবেন আপনারা। সিলেটের তিনটা থানা মিললে উসমানী সাহেব এমএনএ ছিল, মেম্বার অফ ন্যাশনাল অ্যাসেম্বলি। ৭০ সনে আওয়ামী লীগে যোগদান করিয়া উনি বঙ্গবন্ধুর নেতৃত্বে নৌকা মার্কায় হয়েছিল। এটি হলো বালাগঞ্জ, বিশ্বনাথ, নাম শুনছেন তো, জকিগঞ্জ, এই তিনটা থানা মিলে উসমানী সাহেব এমএনএ হয়েছিল। সেই উসমানী সাহেব এমএনএর পোশাক ফালায় দিয়া সামরিক পোশাক পরে প্রধান সামরিক বাহিনীর প্রধান হয়েছে। কেন হয়েছে? মেজররা কেউ কাউকে মানে না, সবাই বলে আমি তোমার থেকে এত কম না। তখন তারা সবাই মিলে বললো যে উসমানী স্যার যদি হয়, উনি তো আমাদের সবার সিনিয়র, তাইলে আমরা তাদেরকে মানি। কোথায় বৈশা হইল, কয় তারিখে হইল? ২ তারিখ এপ্রিল মাসে। কোথায়? তেলিয়াপাড়া। তেলিয়াপাড়াটা কোথায়? ওই যে মৌলভীবাজারের এই যে না মাধবপুরের এই ওর ভিতরে হইল, চা বাগানের ভিতরে বসে সমস্ত মেজররা মিললাম উসমানী সাহেবকে অকরল। এবং উসমানী সাহেব তখন মুছ ফালায় দিল, চুল ফালায় দিল যাতে তাকে চিনা না যায়। উসমানী সাহেব ছিল প্রধান সেনাপতি, এর ২ নম্বরেই ছিল মেজর জিয়া, ৩ নম্বর ছিল শফিউল্লাহ, এগুলো খালি কথা। ৪ নম্বর ছিল খালেদ মোশাররফ, ৫ নম্বর ছিল সিআর দত্ত, ৬ নম্বর ছিল আমাদের মীর শৌকত আলী, ৭ নম্বর ছিল কর্নেল তাহের, ৮ নম্বর ছিল নুরুজ্জামান সাহেব, ৯ নম্বর ছিল মেজর জলিল। খালি এগুলা খালি গল্প করলেই হবে না, কেরল সামরিক নেতা ছিল। যুদ্ধ হয়েছে বাংলাদেশে। আমি মুক্তিযুদ্ধ যুদ্ধ যখন কই একদিন কি শুনছেন, আমি কাউকে বাদ দিয়ে বলছি, মৌলানা ভাসানী ছিল, আরও ছিল কমিউনিস্ট পার্টি ছিল, মনি সিং চুপে চাপে ছিল। বাংলাদেশে যে একটা কমিটি ছিল মুক্তিযুদ্ধের পরামর্শ কমিটির প্রধান ছিলেন মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী প্রধান। তাজউদ্দিন সাহেব সেকেন্ড সিয়ারটার মাঝে বসত, কিন্তু মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, মনি সিং এদেরকে বাদ দিয়ে দিবেন, মুজাফফর আহমদ নেপের এদেরকে বাদ দিয়ে দিবেন মুক্তিযুদ্ধ থেকে। এরা তো ছিল মুক্তিযুদ্ধের লিডার। ইভেন আজকে যাদেরকে নাম বলে না, পরে যাদের সাথে হয়েছে ইয়াং লিডার হিসাবে শেখ ফজলুল হক মনি, সিরাজুল আলম খান, রাজ্জাক তুফায়েল, এরপরেই ছিল কাজী জাফর, রাশেদ খান মেনন।
এদেরকে বাদ দিয়ে দিবেন? এগুলা সত্য, ইতিহাসের সত্য, এগুলা বলি না বলে তো হয়েছে। জামাতকে স্বীকার করতেই হবে, ৭১-এ আমরা ভুল করছি, আমাদের পূর্বপুরুষরা ভুল করছে, এখন থেকে ঠিকঠাক চলো চলো। যদি আপনারা ইসলাম করিয়া ইসলামের নামে ভোট চাই যদি আপনারা পাশ করতে পারেন, আপনি কোরআনকে সংবিধান বানান, আমি আপত্তি করব না। মানুষ যদি বলে।
স্যার, একইভাবে তো শেখ হাসিনারও স্বীকার করতে হবে, বা এই দলের যারা গণহত্যা এক এক প্রকার তো ইয়া হয়েছে, মানে অনেক মানুষ মারা গেছে আমাদের জুলাই আগস্টে, তাদেরও স্বীকার করতে হবে।
কোথায়? আমি মনে করি কি জানো, আমার চেয়ে কেউ বেশি বলে নাই। শেখ হাসিনা শুধু মাপ চাইলে হবে না, মাপ চাইলে পাবলিক তাদেরকে রাজনৈতিকভাবে ক্ষমা করবে, কিন্তু আইনগতভাবে তাদেরকে যদি মাপ পাইতে হয় অথবা যাই করতে হয়, বিচারের মুখোমুখি হইয়া অন্যায় করলে তাদের বিচার হবে, আর যদি অন্যায় না করে তাই খালাস হবে। আমি এখন ওইটাই মনে করি। আর মাপ চাইবো শেখ হাসিনা বা তার সরকার তাদের রাজনৈতিক ভুলের জন্য। আমার কথাটা কি বুঝতে পারছেন?
জি।
আর যদি কোনো সন্তানকে তারা মারে থাকে, কোনো পরিবারকে ধ্বংস করে থাকে, তাহলে তারা বিচারের মুখোমুখি হবে, তবে তাদের প্রতি ন্যায় বিচার হইতে হবে, এটা আমি দাবি করি। অন্যায় বিচার না, হাইকোর্টে গিয়ে কিলাকিলি করা না নিজেরা নিজেরা, হ্যাঁ এই রায় দিবেন জজ সাহেব, নাইলে মানি না, এইগুলা করে দেশ আর ধ্বংস করা যাবে না। ওই জজ সাহেবের রায়কে বলতে হবে, my lord এটা হলো আমার সাবমিশন আইনের পক্ষে, আর যে আরেকজন বলবে my lord এইটার বিপক্ষে আমার হইলো এই সাবমিশন, জজ সাহেব তখন রায় দিবে, সেই রায় আমরা মানব। যদি কেউ না মানে সে আরও আপিল করবে গিয়া সুপ্রিম কোর্ট পর্যন্ত রিভিউ করবে। আমাকে এখনও করতে হবে।